হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। SRM Bike Zone এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আবারও নিয়ে আসলাম আরেকটি sale update, sorry sale post. তো আজকে নিয়ে আসলাম হিরো হাং। অবশ্যই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো চলুন গাড়িটি দেখানো যাক। গাড়ির কন্ডিশনটা একবার দেখুন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে যে বলি যে কিনবেন পুরান পাবেন নতুন, তার প্রমাণ এখানে। আর গাড়িগুলো আসে না দেখলে বুঝবেন না, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন মানে সব দেখা যাচ্ছে গাড়ির গ্লেজের ইয়াতে, এখানে কিন্তু কোনো পলিশ ঘষা মাজা কিছুই নাই, জাস্ট ন্যাচারাল কালার। গাড়িটা ওয়াশ করে আমাদের মতো আমরা ক্লিন করে ইয়া করে তারপরে ভিডিওটা দেওয়া। দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। তো যারা সুপার ফ্রেশ কন্ডিশন হাং খুঁজতেছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। গাড়িটি দুই বছরের পেপারস, মিরপুর বিআরটি, এবার নতুনের মতোই আছে, দুই হাজার আঠারোর মডেল। এটার প্রাইস এমন একটি প্রাইস দিব যে ভিউয়ার্স আপনারা আসলেই গাড়িটি নেওয়ার জন্য অনেকই ইয়ে করবেন। প্রাইসটা একবারে সর্ব মানে সীমিত প্রাইস দিয়ে দিব। যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের, অবশ্যই তারা ভিডিওটি দেখবেন। মিটার কন্ডিশন, ডিজিটাল মিটার, মানে সব টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, কোনো ভাঙা ফাটা ঘষা মাজা কিছুই নেই। আসলে গাড়িগুলো না এসে দেখলে বুঝবেন না যে কতটা ফ্রেশ গাড়ি। তো একবারেই নতুনের মতো গাড়িটি মিরপুর বিআরটির। তো যারা কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির প্রাইস নির্ধারণ করছি পঁচানব্বই হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।